ফরজ আমল আছে আল্লাহর জন্য আদেশ পালন করা, সুন্নত রসুলের জন্য, আর নফল ইবাদত বন্দেগী আমাদের ব্যক্তিগত জীবনের সাফল্যের জন্য আমরা করে থাকি। এই জন্য আমরা আল্লাহ পাকের এক মাস হুকুম পালন করলাম। আর এই শাওয়াল মাসে ছয়টি রোজা আছে, এই ছয়টি রোজা যারা থাকবে, এই ছয়টি রোজা থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনটাকে পরিত্রাণ দান করবেন। কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, মান সামা রমাজান ওয়া আতবা সিত্তা মিন শাওয়াল কান্নাকা সিয়ামুদ দাহার বিল কামাল। যারা আল্লাহ রাসূল বলছেন, যারা রমজান মাসে রোজা রাখলো, শাওয়াল মাসে ছয়টি রোজা রাখে, আমি তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিলাম। দেওয়ার পরে পরিপূর্ণ এক বছর রোজা থাকার সব তার আমলনামায় দান করে দিলাম। এক বছরের রোজা থাকার সব তার আমলনামায় দান করলেন। আল্লাহ রসুল বলছেন, এই এক মাস রোজা রাখলে আরবি বছর হয় তিনশো ষাট দিনে, তিনশো ষাটকে ভাগ করেছে, এক মাস যদি রোজা রাখা হয়, উনত্রিশটা রোজা হোক আর তিরিশটাই হোক, যদি রোজা রাখা হয়, এক একটা রোজার মধ্যে দশটি করে রোজা রাখার সব তার আমলনামায় দান করেন। কোন সুবহানাল্লাহ। তাহলে এক মাস তিরিশ দিন, তিরিশটা যদি রোজা রাখা হয়, তিরিশ দিয়ে যদি দশকে গুণ দেওয়া হয় তাহলে তিন শত দিন হয়, হয় না? হয় না? হয় না? আর কয়দিন থাকে? আর তিনশো ষাট দিন থাকলো বাকি। আল্লাহ রসুল বলছেন, এই ছয়টি রোজা যদি কোনো ব্যক্তি রাখে, তাহলে এই ছয়টা রোজা আজ ষাট দিনের রোজা রাখার সব তার আমলনামায় দান করবেন। কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল বলছেন, মান সামা রমাজান ওয়া আতবা সিত্তা মিন শাওয়াল কান্নাকা সিয়ামুদ দাহার বিল কামাল। যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো এক মাস ব্যাপী, আর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, তারে আমি এক মা এক বছর রোজা থাকার সব আমলনামায় দান করে দিলাম। তাহলে আল্লাহ রসুল বলছেন যে এক বছর রোজা থাকার সব আমলনামায় আল্লাহ দান করে দিবেন। কোন সুবহানাল্লাহ। তাহলে এই কবরের মধ্যে এই আমল যে নফল আমল সেখানে যাবে, গিয়ে বলবে, হে আযাবের ফেরেশতা, আমি আযাব দিতে দিব না, কেননা ওই দুনিয়াতে জীবিত থাকাকালীন আল্লাহ এবং রসুলের অনুসরণ করেছে এবং তারে ব্যক্তিগত জীবনে নিজেকে রক্ষা করার জন্য নফল আমলও করেছে। কোন সুবহানাল্লাহ। অতএব আমি তার সাহায্যকারী হিসেবে এখানে এসেছি, তাকে আযাব দিতে দিব না।
এক আয়াতের মধ্যে এসেছে, এক বুজুর্গ ব্যক্তি রমজান মাসে রোজা রেখেছে এক মাস ব্যাপী, আর শাওয়াল মাসে ছয়টি রোজা রেখেছে। ছয়টি রোজার শেষ দিনে তিনি ব্যবসার উদ্দেশ্যে মক্কার থেকে সিরিয়া যাইতেছিলেন ব্যবসা করার জন্য, গাধার পিঠে তার মাল সামনা নিয়ে এরকম প্রতিমধ্যে যাইতেছেন। প্রতিমধ্যে বেশ কয়েকজন ডাকাত পাবলিক অ্যাটাক হয়ে গেছে। ওই বুজুর্গ ব্যক্তি বলতেছে, চাচা মিয়া, আপনারা আপনি কোথায় যাবেন এই মাল সামুনা নিয়ে? বুজুর্গ ব্যক্তি বলতেছে, আমি সিরিয়ার উদ্দেশ্যে যাইতেছি ব্যবসা করার জন্য। তখন ডাকাতের দল বলতেছে, আমরাও আপনাদের সাথে আপনার সাথে যাব, যদি আপনার আপনি নিয়ে যান। বলে, হ্যাঁ বাবা, তোমরা যদি যাও তাহলে তো ভালোই হলো, একসাথে দলে বলে সবাই যাই। তবে যে রাস্তা দিয়ে বুজুর্গ ব্যক্তি যায় ওই রাস্তা দিয়ে না নিয়ে যে ওই ডাকাত দল বলতেছে, চাচা মিয়া, আর একটা সোজা রাস্তা আছে, সোজা রাস্তা দিয়ে যদি আমরা সিরিয়ায় যেতে পারি তাহলে অতি তাড়াতাড়ি সেখানে যে পৌঁছবো গন্তব্যস্থলে। তখন বুজুর্গ ব্যক্তি বলতেছে, যদি তাড়াতাড়ি যাওয়া যায় সহজ রাস্তা দিয়ে তাহলে চলো সহজ রাস্তা দিয়ে যাই। তখন সবাই একতাবদ্ধ হয়ে ওই সোজা রাস্তা দিয়ে ওই সিরিয়া যাওয়া শুরু করে দিল। যেতে যেতে পথিমধ্যে বিশাল একটা বন সামনে এসে পড়ল। বনের ভিতর দিয়ে যাওয়া শুরু করে দিল। বুজুর্গ ব্যক্তি বলতেছে, বাবা, কেন আমরা এই বনের ভিতর দিয়ে যাচ্ছি? এটা তো গহীন বন, এখানে তো দেখতেছি মানুষের লাশ আর লাশ, লাশের স্তূপ, চতুর্দিকে লাশ, ব্যাপারটা কি, কেন এইদিকে নিয়ে আসলেন? তখন বুজুর্গ ব্যক্তিকে বলতেছে, চাচা মিয়া, আপনি এখনো বুঝতে পারতেছেন না, আমরা হচ্ছি ডাকাত, আমাদের কাজ হচ্ছে মানুষের মাল সামুনা কেড়ে নেওয়া আর মানুষকে হত্যা করে এখানে রেখে দেওয়া। তখন বলতেছে, বাবা, আমাকে তুমি হত্যা করো না, তোমরা হত্যা করো না, আমার মাল সামুনা নিয়ে যাও, আমাকে তুমি হত্যা করো না। তখন বলতেছে, না, মাল সামুনা তো নেবই, কিন্তু হত্যা করাই আমাদের কাজ, হত্যা করবই, কোনো মাপ নাই। তখন বলতেছে, বাবা, হত্যা করবে কেন, আমার কি অপরাধ? তাই কোনো অপরাধ নাই, আপনার কোনো অপরাধ নাই।
আমাদের কাজই হচ্ছে আপনাকে হত্যা করা, এই হত্যা করা আমাদের হচ্ছে কাজ, এই হত্যা ছাড়া আমরা কোনো মানুষকে ফিরিয়ে দেই নাই, এটাই আমাদের কাজ। তখন বুজুর্গ ব্যক্তি দেখলেন কি কর্তব্য বিমূঢ়, কি করবে ভেবে কুল পাচ্ছে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাথায় বুদ্ধি দিয়ে দিল, কৌশল করে দিল। এই বুজুর্গ ব্যক্তি বলতেছে, বাবা ঠিক আছে, আমাকে যেহেতু হত্যা করবে তা ঠিক আছে, কোনো সমস্যা নাই, তবে আমি রমজান মাসে রোজা রেখেছি, শাওয়াল মাসে আজকার থাকি ছয়টি রোজা আমার পূর্ণ হয়ে গেল। তোমরা যদি আমাকে হত্যাই করো তাহলে একটু সময় দেওয়া হোক, কিছুক্ষণ পরেই মাগরিবের আজান হয়ে যাবে, আমি ইফতারি করব। ইফতারি করার পরে দুরাকাত নামাজ আদা করব, নামাজ আদা করার পরে দুরাকাত নামাজ নফল নামাজের মাধ্যমে আমার শেষ রাকাতে যখন আমি দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদায় যাব, আমাকে তখনই তোমরা হত্যা করবে। আমাকে যদি এই সময়টুকু দাও তাহলে খুব উপকৃত হব, আমার রোজাটা পূর্ণ হয়ে যাবে। তখন ডাকাতের দল বলতেছে, আচ্ছা ঠিক আছে, সময় দিলাম, কিন্তু তো হত্যা করবই। বুজুর্গ ব্যক্তি সেজদায় গিয়ে আল্লাহ পাকের কাছে নিবেদন করলেন, রব্বুল আলামিন, তোমার প্রিয় হাবিব বলেছে, কোন ব্যক্তি যদি নফল আদায় করে তাহলে নিজের রক্ষার জন্য যথেষ্ট হয়ে যায়। ইয়া রব্বুল আলামিন, তুমি ছাড়া তো আর কেউ নেই, আমাকে রক্ষা করার মতো কেউ নেই। তো অতএব আজকের থেকে ছয়টি নফল রোজা আমার আদায় হয়ে গেল। অতএব তুমি যদি আমাকে রক্ষা করো, একমাত্র তুমি ছাড়া আমি আর কার কাছে এখানে সাহায্য চাবো? রব্বুল আলামিন, তুমি ছাড়া আর কেউ নেই। আর যদি তুমি রক্ষা না করো তাহলে তোমার হাবিব এটা মিথ্যা কথা বলেছে। তোমার হাবিব যদি সত্য কথা বলে থাকে তুমি আমাকে রক্ষা করো, তুমি ছাড়া আমার আর কেউ নেই। এই কথা বলা মাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে বললেন, হে জিবরাইল, যা ছয়টি রোজা রেখেছে ওই ব্যক্তি, ছয়টি রোজা, ছয়টি ফেরেশতাকে ছয়টি রোজার মানুষের রূপ ধারণ করে ওই ডাকাতের দলের সামনে তাদেরকে যাইতে বলো, যে ওই ডাকাত দলকে সেখান থেকে নিঃশেষ করে ওই বুজুর্গ ব্যক্তিকে গন্তব্য স্থানে প্রেরণ করে দাও, পৌঁছে দাও। সুবহানাল্লাহ। তখন ছয়জন যুবক আসলো, আসার পরে ডাকাত দলকে বলতেছে, আপনারা কেন এখানে কি চান? কয় বুজুর্গ ব্যক্তিকে হত্যা করব।
কয় কি দিয়ে হত্যা করবা? কয় দেখো লাঙ্গা তরবারি আছে আমাদের কাছে। কয় দেখি লাঙ্গা তরবারি। লাঙ্গা তরবারি নিয়ে ওই মানুষ রূপী ফেরেশতার দল কি করলো, ওই ডাকাতদেরকে সেখান থেকে হত্যা করে সেখান থেকে শেষ করে দিয়ে ওই বুজুর্গ ব্যক্তিকে তার মাল সামনে নিয়ে সিরিয়া পর্যন্ত পৌঁছে দিল। কন সুবহানাল্লাহ। তাহলে দেখেন ছয়টি রোজার দরকার আছে না নাই? মর্যাদা আছে না নাই? ছয়টি রোজা আমাদের রাখতেই হবে। যদি কেউ বলেন কি রাখি, কোনো সমস্যা নেই, রাখতেও পারেন নাও রাখতে পারেন। তো এক মাস ব্যাপী আপনারা এই রম এই ছয়টি রোজা দিতে পারবেন। ছয়টি রোজার গুরুত্ব আল্লাহ রসুল বলছেন, এক একটা রোজাতে দশটা রোজার সওয়াব নয়, এই ছয়টি রোজার এক একটি রোজাতে চল্লিশটা করে রোজা রাখার সওয়াব আমল নামায় দান করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুল বলছেন ছয়টি নয়, চল্লিশটা করে রোজা রাখার সওয়াব একটি রোজাতে আল্লাহ পাক এই ছয়টির মধ্যে দিয়ে দেবেন। কোন সুবহানাল্লাহ।